পরিবর্তন এটা হলো সৃষ্টির অমূল্য নিয়ম এই সংসারে সব কিছু সময়ান্তরে পরিবর্তিত হয় এই সময়ও পরিবর্তিত হয় পরিবর্তন চিরকাল হয়ে এসেছে আর চিরকাল হতে থাকবে কিন্তু এবার আমরা সেই পরিবর্তন কিভাবে লাভ করব যেটা আমাদের প্রয়োজন যেটা আমরা চাই আমরা জীবনে বিকাশ চাই এই বিকাশ কিভাবে লাভ করতে পারি এই প্রকৃতি কিন্তু আমাদের অত্যন্ত উত্তম উদাহরণ দিয়ে বুঝিয়েছে একটি বিন্দুর উদাহরণ দিয়েছে যা ভবিষ্যতে একটা বিশাল নদীর আকার ধারণ করে এটা কিভাবে হয় মেঘ থেকে একটি বিন্দু ঝরে পড়ে সেই পর্বতের ওপর যেখানে হিম আছে সেই হিমের সংস্পর্শে আসা মাত্র সেই বিন্দুর সাথে আরও বেশ কিছু বিন্দু যুক্ত হয় তারপর তারা অগ্রসর হয় আরও কিছু বিন্দু যুক্ত হয় আস্তে আস্তে একটা ক্ষীণ ধারার রূপ ধারণ করে এবং সেটাই ভবিষ্যতে আরও এগোতে থাকে অনেকটা যাওয়ার পর যখন অনেক সংখ্যক বিন্দু একসাথে যুক্ত হয় তখন সেটা বিশাল নদীর আকার ধারণ করে এবার আমরা মানুষ বলে আমাদের সাথে এই নিয়মের অন্যথা হয় তা নয় আমরাও এই প্রকৃতির অংশ আমাদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য যখন পরিশ্রম করে অনেক সংখ্যক বিন্দু আমরা একত্রিত করব তখনই পরিবর্তনের নদী প্রবাহিত হবে প্রয়োজন হলো নিরন্তর পরিশ্রম করা এবং ধৈর্য ধরা এটা করতে থাকুন জীবনে সব কিছু লাভ করতে পারবেন কারণ প্রকৃতি আমাদের এটাই শিখিয়েছে আর আমরা এই ব্রহ্মরই একটি অংশ যার দ্বারা এই ব্রহ্মাণ্ড নির্মিত আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পাশা নামক এই খেলাটি আপনারা নিশ্চয়ই খেলেছেন না খেলে থাকলে দেখেছেন আর যদি দেখেও না থাকেন তাহলে নিশ্চিত রূপে শুনেছেন মহাভারতের এই মহাযুদ্ধ কোথাও না কোথাও এই পাশা নামক খেলার কারণে হয়েছিল পাশার এই বিচিত্র খেলা দান এইসবের কারণে কেউ নিজের মাথায় রাজ মুকুট পরিধান করেছিলেন আবার সেখানে এই পরাজিত হওয়ার জন্য কাউকে বনবাস ভোগ করতে হয়েছিল কিন্তু এই খেলা সমাপ্ত হওয়ার পরে সমস্ত ঘুঁটি আর এই পাশার ছক একই পুটলিতে স্থান পেল এটাই হল আমাদের জীবন এই সংসারে আমরা জয় পরাজয়ের বিষয়ে এতটাই ভাবি এত চিন্তা করি যে এই জীবনের খেলার আনন্দটাই উপভোগ করতে পারি না আর অবশেষে কি হয় কেউ জয়ী হন কেউ পরাজিত হন কিন্তু দুজনেই একই স্থানে পৌঁছে যান প্রত্যেক ব্যক্তি মৃত্যুর পরে একটি নির্দিষ্ট স্থানেই পৌঁছতে বাধ্য কিন্তু ততক্ষণ এই জীবন এই খেলা তার আনন্দ উপভোগ করুন এই সংসারে সেই ব্যক্তি শ্রেষ্ঠ স্থানে পৌঁছতে পেরেছেন যিনি এই সংসারকে প্রকাশ প্রদান করেছেন যিনি কখনো জয় পরাজয় এ বিষয়ে ভাবেননি শুধু এই জীবনের খেলার আনন্দ উপভোগ করেছেন এটাই আপনিও করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সবাই পাথর দেখেছি পর্বতও দেখেছি শুকনো পাতাও দেখেছি শ্যামল বনানিও দেখেছি কখনো ভেবেছেন পাথরের অস্তিত্ব কিন্তু ততক্ষণ পর্যন্ত যতক্ষণ সে পর্বতের গায়ে আটকে থাকে যখন সেই পর্বত থেকে সেই পাথর ভিন্ন হয়ে যায় ও নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে আস্তে আস্তে কখনো পাথর কেটে বা কখনো পিষ্ট হয়ে সেই পাথর আস্তে আস্তে মাটিতে পরিণত হয় এবং পূর্ণরূপে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে এটাই পাতার সাথেও হয় এই পাতা যতক্ষণ গাছের ডালের সাথে যুক্ত ততক্ষণ তার অস্তিত্ব থাকে যখনই ডাল থেকে বিচ্ছিন্ন হয় সেও নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে আর এটাই আমাদের সাথেও হয় যতক্ষণ আমরা নিজেদের আপনজনের সাথে যুক্ত থাকি আমাদের অস্তিত্ব বজায় থাকে যখন আপনজনদের সাথে সম্পর্ক ছিন্ন করি তখন আমরাও আমাদের অস্তিত্ব হারিয়ে ফেলি এবার এই সংসারের প্রত্যেক ব্যক্তি স্বতন্ত্র থাকতে চান আর অনেক ব্যক্তি স্বতন্ত্র থাকবেন বলে আপনজনদের দূরে করে দেন আর তাদের সাথে এই সম্পর্ক ছিন্ন করেন এটা কি সত্যি প্রয়োজন আপনজনদের সাথে সম্পর্ক ছিন্ন করে নিজের অস্তিত্ব হারিয়ে ফেলা প্রয়োজনীয় নাকি আপনজনদের সাথে সম্পর্ক বজায় রেখে নিজেদের স্বতন্ত্র করে রাখা সেটা আবশ্যক নির্বাচন আপনারই আসুন আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা আমরা সকলে সামাজিক জীব মানুষের সাথে দেখা সাক্ষাৎ করা এটা চিরকালই চলতে থাকে আমরা কখনো কাউকে উপহার দিই আবার কখনো কেউ আমাদের উপহার দেয় কখনো কি এমন হয়েছে যে আপনি কাউকে একটা উপহার দিয়েছেন কিছু সময় পরে বা কিছু মাস পরে সেই উপহারই ঘুরে ফিরে আপনার কাছেই এসেছে অর্থাৎ সেই বস্তুটাই আপনার কাছে আবার ফিরে এলো এরকম হয় ছেলেবেলায় একদিন একজনের বিবাহ ছিল তখন মা তাকে একটা উপহার দিতে চাইছিলেন তাই তিনি একটা পোশাক বানালেন আর সেটাকে সুসজ্জিত করছিলেন আমি দেখলাম আর জিজ্ঞেস করলাম যে মা এই পোশাক এত সুসজ্জিত করার কি আছে তখন মা বললেন যে কানাই কখনও কাউকে এমনই উপহার দেবে এমন প্রকারে দেবে যে সেটা যদি আবার ঘুরে ফিরে তোমার কাছে ফিরে আসে তাহলে যেন তোমার খারাপ না লাগে এটাই কিন্তু হয় আমাদের ব্যবহারের সাথে কর্মের সাথেও এবং আমাদের কথার সাথেও তেমনই আচরণ করবেন যে আচরণ আপনি সহ্য করতে পারবেন যদি মুখ থেকে কটু কথা বেরোতে থাকে তখন নিজেকে সংযত করে নিন সেই শব্দই প্রয়োগ করুন যেটা আপনি তার বদলে শুনতে চাইবেন এবং আপনার দুঃখ হবে না কারণ আপনার কর্ম এমন একটা উপহার যেটা আবার ঘুরে ফিরে ফলস্বরূপ আপনার কাছেই আসবে সেই জন্য নিজের আচরণ শুভ করুন নিজের মানসিকতা শুভ করুন নিজের মুখ থেকে মধুর বাণী নিঃসৃত করুন আর এইভাবেই মধুরভাবে বলুন রাধা রাধা প্রত্যেক মানুষ নিজের জীবনে দুঃখ অনুভব করেন প্রত্যেকের দুঃখ আলাদা হতে পারে কারোর মনে এই দুঃখ থাকে যে সে তার বাবা মায়ের সব ইচ্ছে পূরণ করতে পারেননি কেউ এটা ভেবে দুঃখ পান যে সে চিরকাল সদাচার করেছেন সৎকর্ম করেছেন কিন্তু তাও তাকে দুরাচারী বলে মনে করা হয় কেউ এটা ভেবেও দুঃখ পান যে তার সামনে যে ব্যক্তি রয়েছেন তার চোখে তিনি শত্রু হয়ে উঠেছেন বা দুষ্ট হয়ে উঠেছেন যেখানে তিনি হয়তো কোনো অনুচিত কাজই করেননি এবার এই সমস্ত বিষয় নিয়ে ভেবে নিজের ব্যক্তিত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করবেন না যদি নিজের ব্যক্তিত্ব নিয়ে কোনো সন্দেহ থেকে থাকে তাহলে কর্মসংক্রান্ত প্রশ্ন করুন যে আপনি যা করেছেন তাতে কি উচিত ছিল কি অনুচিত ছিল যেটা প্রয়োজন সেটা এটা বোঝার যে আপনার অন্তর্মন আপনার বিবেক আপনাকে কি বলছে আর আপনার অন্তর্মন আর আপনার বিবেক আপনাকে যেটা করতে বলবে শুধু সেটাই করুন আর তারপরে এই সংসার কি বলবে কি ভাববে সেসব নিয়ে ভাবতে যাবেন না কারণ এই সংসার তো ঈশ্বরকেও প্রশ্ন করে থাকে ঈশ্বরকেও দোষী মনে করে কখনো কখনো যখন কোনো ঘটনা মানুষের ইচ্ছা অনুযায়ী ঘটে না তখন মানুষ এটা বলে যে হে ঈশ্বর আপনি আমার পাশে থাকলেন না আপনি বড়ই কঠোর এটা আপনার দোষ যেখানে বেশিরভাগ সময় হয়তো সে নিজেই নিজের কর্মফল ভোগ করছে আর কখনো কখনো ঈশ্বর হয়তো তার জন্য আরো ভালো কোনো পরিকল্পনা করে রেখেছেন কিন্তু মানুষ সেটা সেটা বুঝতে বুঝতে পারে না তাই দিনের শেষে যেটা প্রয়োজন হলো নিজের মনের কথা হবে আপনার বিবেক কি বলছে শুধু সেটাই করুন আর সামনে এগোতে থাকুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো এই প্রকৃতির দিকে তাকিয়ে থাকবেন এই প্রকৃতি অনেক ধরনের শিক্ষা দেয় কোনো একটা গাছকে দেখুন কীভাবে সে মাটি থেকে জল শুষে নেয় সে ঝড় হোক বা হোক করা রোধ সব সহ্য করে এবং অবশেষে সে ফল ধারণ করে আর সেই ফল উৎপন্ন করার পরে সে ফল কিন্তু সে নিজে গ্রহণ করে না এই সংসারকে প্রদান করে যাতে পশু পাখি মানুষ তারা এই ফল গ্রহণ করে শক্তিশালী হয়ে উঠতে পারে সুস্থ থাকতে পারে সেভাবেই নদী সরোবর এরা নিজেরাও কিন্তু নিজেদের জল গ্রহণ করে না মাটিকে প্রদান করে পশু পাখিকে প্রদান করে সূর্য নিজেও নিজের জন্য প্রজ্বলিত হয় না সে প্রকাশ ছড়িয়ে দিতে চায় আমাদের সবার কাছে সে আলো পৌঁছে দিতে চায় এই প্রত্যেকের কর্মে পরমার্থ নিহিত আছে আর সেই জন্যই এদের সকলকে পুজো করা হয় তাই মনে রাখবেন আপনার কাছে জীবন জীবনযাপনের অতিরিক্ত যা কিছুই আছে তা পরমার্থের জন্য তাহলে তার সদ্ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা আমরা প্রত্যেকেই অবশ্যই এমন সময় দেখেছি যখন অনেকগুলো সমস্যা একসাথে আমাদের জীবনে এসে পড়ে সমস্যা আমাদের প্রত্যেকের জীবনেই থাকে আমরা তার সমাধান খুঁজতে চেষ্টা করি কখনো সমাধান খুঁজে পাই আবার কখনো যতই চেষ্টা করি না কেন কোনো সমাধান খুঁজেই পাই না আর যখন এটা হয় তখন মানুষ অত্যন্ত বিচলিত হয়ে পড়েন নিজের আত্মীয় স্বজন নিজের বন্ধু বা সংসার এদের ওপরে এই দোষ চাপিয়ে দেন যে এদের জন্যই এই সমস্যা এসেছে এবার যদি আমি আপনাকে কোনো পরামর্শ দিই তাহলে এটাই বলবো যে দৃষ্টিভঙ্গি পাল্টে দেখুন এই দৃষ্টিভঙ্গি দিয়ে দেখুন যে এই সংসারে যে সমস্যায় আসুক না কেন তার জন্য কেউ দোষী নয় না আপনি না অন্য কেউ এই পুরো খেলাটাই আপনার মানসিকতা আপনার দৃষ্টিভঙ্গির আপনার মনের কিভাবে? বোঝাচ্ছি যখন আমাদের মন শক্ত থাকে তখন কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিও আমাদের জীবনে খুব বেশি হলে প্রতিস্পর্ধা হয়ে থেকে যায় সেখানে যদি আমাদের মন দুর্বল থাকে তখন অল্প কঠিন পরিস্থিতিও আমাদের কাছে খুব বড় সমস্যা হয়ে যায় তাই না একটা শক্ত মন কঠিন পরিস্থিতিকে প্রতিস্পর্ধা হিসেবে দেখে আর তার মধ্যেও ওটা সুযোগ খুঁজে নেয় আমাদের শুধু এটাই করতে হবে এই সংসারে অন্য কাউকে দোষী মনে করলে আপনার সমস্যা দূর হয়ে যাবে না সেই জন্য এই সংসারকে দোষ দেওয়ার বদলে এই সমস্যার মূলে চলে যান সেটাকে বুঝুন নিজের এই মনকে শক্ত করে তুলুন যদি আপনার মন শক্তিশালী হয় তাহলে এই সংসারে অনেক বড় বড় কঠিন থেকে কঠিনতর পরিস্থিতিও যদি আসে আপনার জীবনে যতই বড় বড় সমস্যা আসুক না কেন আপনার লক্ষ্য লাভে বাধা দিতে পারবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারে ভৌতিক বস্তুরও নিয়তি আছে যারাই এই সংসারে আসে বা উৎপন্ন হয় তারা কিছুমাত্র সময় পর্যন্তই এখানে থাকতে পারে আর তারপরে সেও লুপ্ত হয়ে যায় অর্থাৎ সে নিজেও এই পঞ্চমহাভূতে সমাহিত হয়ে যায় আমাদের সাথেও ঠিক এটাই হয় সেই জন্যই ঈশ্বর দ্বারা প্রদত্ত এই উপহারের বিষয়ে ভাবুন এই জীবনের বিষয়ে ভাবুন ঠিক যেমন বিশ্বাস ভঙ্গ হলে কোনো ব্যক্তি আমাদের কাছে অপরিচিত হয়ে যান ঠিক সেরকমই শেষ নিঃশ্বাস ত্যাগের পর এই শরীরও আমাদের কাছে পরই হয়ে যায় তাই এই শরীর থাকাকালীন শ্রেষ্ঠভাবে একে সদ্ব্যবহার করুন এই জীবনে শ্রেষ্ঠ কর্ম করুন আর এই জীবনকে শ্রেষ্ঠভাবে যাপন করার জন্য কিছু কথা বোঝা প্রয়োজনীয় যদি আপনি কারোর প্রশংসা করেন তাহলে পূর্ণ হৃদয় দিয়ে করুন যদি আপনি হস্তক্ষেপ করে থাকেন তাহলে মস্তিষ্ক দ্বারা করুন যদি আপনি সমীক্ষা করেন তাহলে বিবেক দ্বারা করুন যদি আপনি ধন অর্জন করতে চান তাহলে নীতি অনুসারে চলুন যদি জীবন জীবনযাপন করতে চান তাহলে রীতি মেনে করুন আর যদি ঈশ্বরের ভজন করতে চান তাহলে ভক্তিভাব নিয়ে করুন শুধু এই কথা মনে রাখবেন যে আপনার এই জীবন কিন্তু অনিশ্চিত কাল পর্যন্তই আছে কতক্ষণ আছে সেটা কেউ জানে না তাই কিছু মুহূর্ত যেটা যাপন করতে আমরা এখানে এসেছি সেখানে ক্রোধ অহংকার ঈর্ষা এইসব আবেগের কি গুরুত্ব বলুন তো এগুলো ত্যাগ করুন মানুষকে ক্ষমা করতে শিখুন আস্তে আস্তে বিশ্বাস করতে শিখুন এই সংসারে নিঃস্বার্থভাবে প্রেম করতে শিখুন আর সবার মধ্যে আনন্দ বিতরণ করুন তাই এই সব গুণ যদি আপনি আত্মস্বাত করতে পারেন তাহলে আপনার জীবনে শুধু আনন্দ এবং আনন্দই বিরাজমান হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জল জলই পৃথিবীতে বেঁচে থাকার জন্য আবশ্যক তো বটেই কিন্তু এই জল আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করে কখনো এই জলকে দেখেছেন যে পরিস্থিতিতেই এই জল প্রবাহিত হোক না কেন এর উপর যা কিছুই প্রভাব থাকুক না কেন এর পথে যতই বাধা আসুক না কেন তার মধ্যে থেকে ও নিজের পথ ঠিক বের করে নেয় কিন্তু নিজের প্রবাহ থামতে দেয় না ক্রমাগত অগ্রসর হতে থাকে সেরকমই একটা শিক্ষা যেটা আমরা জল থেকে পেয়ে থাকি তা হলো এটা আমরা যখন জলের দিকে তাকাই তখন আমরা নিজের প্রতিবিম্ব দেখি স্পষ্টভাবে দেখতে পাই কিন্তু তখনই দেখতে পাই যখন এই জল শান্ত থাকে স্থির থাকে যদি এই জল অশান্ত হয়ে থাকে স্থির না হয় তাহলে আমরা এতে নিজের প্রতিবিম্ব দেখতে পাই না এটাই আমাদের মনের সাথেও হয়ে থাকে যখনই জীবনে কোনো সংকট আসে যদি আমরা শান্ত মনে স্থির মনে সিদ্ধান্ত নিই তাহলে সেটা এমন একটা শীতল সিদ্ধান্ত হবে যেটা আমাদের ভবিষ্যৎকে একটা শ্রেষ্ঠ স্থানে নিয়ে যাবে যদি এই মন অশান্ত হয় বিচলিত হয় পীড়িত হয় দুঃখিত হয়ে থাকে রুষ্ট হয়ে থাকে তাহলে অনেক সময় আমরা এমন সিদ্ধান্ত নিই যেটা আমাদের জন্য অনুচিত প্রমাণিত হয় যখন আপনি ক্রুদ্ধ ছিলেন বা দুঃখের বসে ছিলেন তখন অনেক সময় হয়তো এমন সিদ্ধান্ত নিয়েছেন যেটার জন্য ভবিষ্যতে আপনি অনুশোচনা করেছেন এবার দেখুন এই আবেগগুলো থেকে আমরা পালাতে পারবো না কিন্তু এই আবেগগুলো আপনার ওপর কতটা প্রভাব ফেলবে সেটা আমরা অবশ্যই ঠিক করতে পারি এই মনকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি এটাই করুন চিন্তা করুন এই মনকে শান্ত রাখুন স্থির হতে চেষ্টা করুন আর তারপরে সিদ্ধান্ত নিন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কি কখনো নৌকা যাত্রা করেছেন করে না থাকলেও নিশ্চয়ই দেখেছেন যে এই জল যা নিজের অন্তরে সব কিছু সমাহিত করে নিতে পারে এই নৌকা সেই জলের ওপরেই ভেসে থাকে নদী স্রোত কাটিয়ে সে সামনে অগ্রসর হয় কিন্তু যদি এই নৌকায় কোনো ছিদ্র হয় তাহলে কিন্তু সেই নৌকা ডুবে যাবে আর এতে কোনো তফাত হবে না যে সেই ছিদ্র ছোট নাকি বড় নৌকা ডুবে যাবে এই ছিদ্র হলো আমাদের জীবনে আমাদের অপগুণ আমাদের দোষ আমাদের বিকার কখনো এটা ভাববেন না যে এই দোষ খুবই ছোটো হয়েতে কিছুই যাবে আসবে না না সেই ছোট দোষ সেই ছোট বিকার যদি সেটাকে শুধরে না নেন তাহলে সেটা আপনাকে আপনার পতনের দিকে নিয়ে যাবে শেষ পর্যন্ত এটা আপনার ওপর নির্ভরশীল যে আপনি কি চান আপনার জীবনের এই নৌকা এভাবেই ডুবে যেতে দেখবেন নাকি নিজেকে শুধরে নিয়ে সেই নৌকার সেই ছিদ্রটাকে ভরিয়ে তুলতে চাইবেন নির্বাচন আপনার আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা